নতুন বছরের প্রথম দিন আজ, আর প্রথম বছরে দেখা যাচ্ছে যে এই আজকের দিনটা যেহেতু 1 জানুয়ারি সকাল থেকে প্রচুর মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন বিনোদন পার্কগুলোতে ভিড় করেছেন। শহর কলকাতা এবং জেলাতেও প্রায় একই রকমের ছবি। উৎসবের আমেজটা কেমন, দু জায়গার ছবি আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ইকো পার্ক থেকে আমাদের সঙ্গে রয়েছেন আহিলি এবং দেবাঞ্জন আমাদের সঙ্গে থাকছেন মিলেনিয়াম পার্ক থেকে। প্রথমে আহিলির সঙ্গে কথা বলবো। আহিলি, সকাল থেকে দেখা যাচ্ছে যে একেবারে উৎসবের মুডে রয়েছে আম জনতা। তুমি এখন যেখানে রয়েছো দেখতে পাচ্ছি আশপাশে প্রচুর মানুষের ভিড়, সন্ধে নেমে গেছে, তাও একই রকম ভাবে সেলিব্রেশন চলছে। ইকো পার্কে কি ছবি?
একদম শুক্লা, সকাল থেকে যে ছবিটা আমি তুলে ধরছিলাম সেটা এনার্জি ছিল, এখন কিন্তু সেই এনার্জিটা আস্তে আস্তে কমে আসছে। ইকো পার্কে আমি এই মুহূর্তে রয়েছি এবং আমি যদি রাস্তাটার ছবি একবার দেখাই, আমার ক্যামেরা পার্সন কৌশিককে যদি ছবিটা দেখাতে বলি, তাহলে মানুষ কিন্তু এখন বাড়ি ফেরত যাওয়ার পথ ধরেছেন। এই জায়গাটা যদি ছবিটা আমি তোমাকে দেখাই, তুমি এখনো দেখতে পাবে যেখানে প্রচুর মানুষ রয়েছে, চারিদিকে প্রচুর মানুষ রয়েছে। তাই এটা বোঝা খুব কঠিন যে মানুষ বাড়ির পথ ধরেছে, কিন্তু যেহেতু আমি অনেকটা সময় ধরে এখানে রয়েছি, তাই আমি বুঝতে পারছি যে আগের থেকে ভিড়ের পরিমাণটা খানিকটা পাতলা হচ্ছে। যদিও ইকো পার্ক খুব সুন্দর করে সেজে উঠেছে, যেহেতু আলোটা পড়ে গিয়েছে, অনেকটা সন্ধ্যের দিকেই যাচ্ছে, তাই জন্য খুব সুন্দর করে যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জাটা দেখা যাচ্ছে। এমনকি যদি আইফেল টাওয়ারটা একটু দেখাই, আইফেল টাওয়ারটা দেখলেও বুঝতে পারবে আইফেল টাওয়ারের যে রেপ্লিকাটা রয়েছে ইকো পার্কে, সেটাও কিন্তু বেশ রঙিন আলোতে সেজে উঠেছে। যেমনটা আমরা দেখি যে এই লেক এরিয়াটা ইকো পার্কের, যেটা সন্ধ্যের সময় সুন্দর করে সেজে ওঠে, তেমনটাই কিন্তু সেজে উঠেছে শুক্লা। এবং এখানে যারা মানুষজন রয়েছেন তারা আস্তে আস্তে শীত পোশাক চাপিয়েছেন, কারণ সন্ধে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা বেশ একটা আবহাওয়া তৈরি হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এবার প্রথম দিনের হুল্লোড় কিছুটা স্তিমিত করে আস্তে আস্তে বাড়ির পথ ধরছেন সাধারণ মানুষ, এবং সেই ছবিটাই এখানে এসে ধরা পড়ছে শুক্লা। যদিও এখনো মানুষের চোখে মুখে বেশ একটা আনন্দ রয়েছে, একটা উত্তেজনা রয়েছে।
হ্যাঁ,
স্বাভাবিক ছুটির দিন পরিবারের সঙ্গে কেউ প্রিয়জনদের সঙ্গে কাটিয়েছেন, সেই বিষয়টা যেমন রয়েছে, তার সঙ্গে সঙ্গে আবার গতানুগতিক জীবনে ফেরা, সেই তার যে একটা হালকা বিষাদ সেটাও কিন্তু কোথাও লেগে রয়েছে। বড়রা তাদের কাজে ফিরতে হবে, ছোটদের।
বোঝাই যাচ্ছে। আহিলি, তুমি আমাদের সঙ্গে থাকো। ইকো পার্ক থেকে আহিলি যেমন আমাদের সঙ্গে রয়েছে, মিলেনিয়াম পার্কের দিকে নজর রাখবো। আমাদের প্রতিনিধি দেবাঞ্জন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সেখান থেকে সরাসরি। দেবাঞ্জন, মিলেনিয়াম পার্কে আজকের এই সন্ধ্যা 2024-এর প্রথম দিন, কি লক্ষ্য করছো দেবাঞ্জন?
শুক্লা, তুমি জানো যে বাঙালির কতগুলো রেড লেটার ডে আছে, যে আনন্দ বিনোদন এসবের জন্য। ঠিক এমনই একটা দিন হচ্ছে বছরের প্রথম দিন 1 জানুয়ারি। আর 1 জানুয়ারি মানেই আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এই মুহূর্তে মিলেনিয়াম পার্কে কি ছবি আমি সেটা দেখিয়ে দিতে বলছি। অর্থাৎ মানুষ কিন্তু সারা দিন ঘোরার পর এই মুহূর্তে বাড়ি ফেরার জন্য তারা বাড়ি ফেরার পথ ধরছেন। দেখতে পাচ্ছ খুদে বন্ধু, সে সারাদিন ঘুরে ক্লান্ত, সে এখন বাবার কোলে মাথা রেখে নিরাপদ আশ্রয়ে ঘুমোতে চলে গিয়েছে। কোথা থেকে আসছেন?
কোন্নগর।
কোন্নগর থেকে আসছেন। কোথায় কোথায় ঘুরলেন?
এই পুরো পার্কটা ঘুরলাম, ওদিকে যেতে গেছিলাম, ছোটো বাচ্চা বুঝতেই পারছেন, সেই জন্য নর্মালি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি গার্ডেন রিচ থেকে আসছি মেনলি। আর আজকে আমাদের এখানে ঢোকার কোনো মানে প্ল্যান ছিল না, ঢুকে পড়েছি কারণ আমার ছেলে ইস্ট বেঙ্গল আরিয়ান ক্লাবে খেলে। সো আজকে ওনার ওখানে ফাউন্ডারের মানে মৃত্যু দিবস বলে ওখানে গেছিলাম, তো ওখান থেকে কি করব চলে এসেছি এখানে ঘুরতে, মানে ওখানে।
এবং এরই মাঝে দেখো শুক্লা, আমরা একটা দারুণ জিনিস দেখতে পাচ্ছি যে এই বড় দিয়ে মানে নববর্ষের দিনে, ইংরেজি নববর্ষের দিনে মায়ের জন্মদিন, আর সেই মায়ের জন্মদিন সেলিব্রেট করতে ভাই এবং বোন তারা চলে এসেছে এখানে। মা কেক কাটছেন এবং ছেলে এবং মেয়ে, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো পুত্র কন্যা মাকে নিয়ে এসছেন। ছেলে যে এরকম একটা অভিনব পরিকল্পনা নিয়েছে আপনার জন্মদিন সেলিব্রেশনের জন্য, সেটা কীরকম লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার নাম?
শুভব্রত বৈশ্য স্যার।
হঠাৎ এই পরিকল্পনা যে মিলেনিয়াম পার্কে কেক কাটবেন মায়ের।
বছরের প্রথম দিন মিলেনিয়াম পার্কে অনেকে আসছেন এবং এই মিলেনিয়াম পার্কে দেখা যাচ্ছে অভিনব সেলিব্রেশন, সেখানে বার্থডে সেলিব্রেশন পর্ব চলছে। আমরা এই ছবি, এই উৎসবের মেজাজ অবশ্যই দেখাতে থাকবো। দেবাঞ্জন, আহিলি, দুজনকেই ধন্যবাদ জানাবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.